আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশ অনেক দিন পরেই প্রেসার কুকারে খিচুড়ি রান্না করছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক আগে সবসময় আমি কিন্তু প্রেসার কুকারেই খিচুড়ি রান্না করে থাকতাম বা অন্য অন্য জিনিসও রান্না করতাম, কিন্তু এখন একেবারেই প্রেসার কুকারে কিছুই করা হয় না। তো হঠাৎ করে মনে হলো যে প্রেসার কুকারে তাড়াতাড়ি করে একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো রান্না যেহেতু করলাম, প্রেসার কুকারে আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। তো এইভাবে সমস্ত মশলাপাতি দিয়ে হাতে মেখে পরিমাণ মতো পানি দিয়ে চারটা সিটি দিয়ে নিলেই কিন্তু খিচুড়ি অলরেডি রান্না হয়ে যাবে। তবে আমার আজকে কিন্তু চার পাঁচটা সিটি হয়ে গেছে, তাতেও কিন্তু ভালো ছিল খিচুড়ি, একদম ঝরঝরা এবং একটুও পুড়ে নাই নিচে। তো যাই হোক, দেখতেই তো পাচ্ছিলেন, আপনাদের সাথে শেয়ার করেছি যে খিচুড়িটা কত সুন্দর হয়েছে। তো খিচুড়িটা আমি ওদিক থেকে বসিয়ে দিলাম, আর এদিক থেকে আমি হলো সালাদ কেটে নিতে আসছি। তো কিছু সালাদ আগেই কেটে ফেলেছিলাম, তারপরে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, অসুবিধা কি, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো সালাদ। তো এখানে টমেটো আর সেই সাথে শসা লেবু কেটে নিলাম, আর হলো খাবো বেগুন ভাজা। তো বেগুন ভাজা খাবো, এসে দেখি বেগুন নেই, অর্ধেকটা বেগুন ছিল ফ্রিজে, ভাবলাম এইটুকু ভেজে নেই। আর পাশাপাশি ডিম ভাজা দিয়েই তো সবসময় খিচুড়ি খাওয়া হয়। আজকে আমি দুটো ডিম সিদ্ধ করে চার ফালি করে নিয়েছি। তো ডিম আসলে বাসায় ছিল না, দুটো ডিমই ছিল। এমনিতে আমরা কিন্তু ডিম ভাজা অত পছন্দ করি না, ছেলেরা তো অবশ্যই খায়, দিনে পাঁচবার দিলে তারা তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি এবং আমার হাজব্যান্ড ভাজা ডিম আসলে অত বেশি পছন্দ করি না। তো যাই হোক, সিদ্ধ করে নিয়েছি ডিম, আর সেই সাথে বেগুন ভাজা, আর ছিল সালাদ, আর ভর্তা ছিল, এই যে দেখতেই পাচ্ছেন এটা ছিল ধনিয়া পাতার ভর্তা, আপনারা চাটনি বলতেও পারেন। এই যে দেখেন একদম ঝরঝরা হয়েছে কিন্তু খিচুড়িটা, আর নিচে তো একটুও লাগেনি, খুবই সুন্দর হয়েছিল খেতে, তো ভীষণ মজা হয়েছে। তো নাস্তাটা করে নিই সবাই একসাথে। সবাই একসাথে বলি সব সময় ঠিকই, কিন্তু একসাথে তো আর নাস্তা করা হয় না। যে করে করবে, না করে না করুক, যার যখন খুশি করুক, আমার তাতে কোনো কিছুই যায় আসে না, কারণ এখন আমি অভ্যাসে পরিণত হয়ে গেছি। তো এখানে একটা প্লেট রেডি করে আপনাদের সাথে শেয়ার করলাম, আর একটা প্লেট নিয়ে নিব আমি এবং আমার হাজব্যান্ড একসাথে বসে নাস্তাটা করে নেব। তো নাস্তা করে শেষ করেছি। তো প্লেট বাটিগুলো ধোয়ার জন্য চলে আসলাম। হালকা পাতলা কয়েকটা প্লেট বাটি হয়েছে, ভাবলাম একটা ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে রাখি, তারপরে রান্না করতে কিন্তু বেশ সুবিধা হবে। তো সে কারণেই কিন্তু এই কাজগুলো করে নিলাম। আর এরই মাঝে কিন্তু আমি অন্যান্য কাজ টুকটাক কিন্তু করে নিয়েছি ঘরের, কারণ এক কাজ নিয়ে বসে থাকলে তো আর আমার চলবে না, আমার বিভিন্ন রকমের কাজ করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ভাত বসানোর জন্য চলে এসেছি। ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কারণ ভাত আর হলো একটা ভর্তা করব। এই যে বেশ কতদিন আগে কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এটাকে কি শিম বলে জানি না, অনেক মোটা এবং বড়। তো সেই শিমগুলো আমি হলো ভর্তা করব সিদ্ধ করে, আমি একটা ভিডিওতে দেখেছি, তো সেইভাবেই আমি সিদ্ধ করে নিলাম। তারপরে আমরা ভর্তা করে বানিয়ে ফেলবো আর কি। যাই হোক, এখানে আমি ভাত আর সিম সিদ্ধ দিয়ে চলে আসলাম ঘর বাড়ি গুছিয়ে নিতে, কারণ বাসার ভিতরে সর্বশ্রেষ্ঠ পরিষ্কার পরিচ্ছন্ন আমি যাকে বুঝি সেটা হলো বিছানা। বিছানা এবং রান্নাঘর যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলেই কিন্তু ঘর বাড়ি একেবারে ঝকঝকা মনে হবে, তা না হলে কখনোই থাকবে না। আর এই কাজটা আমি দিনে না হয় দুইবার, দুই থেকে তিনবার করতে হয়, একবার আপনাদের সাথে শেয়ার করি। আমার বিছানাটা কিন্তু অলরেডি একদম এইভাবে সুন্দর টানটুন থাকে, আর আমার বড় ছেলের বিছানাটাও কিন্তু খুবই টান পরিষ্কার থাকে, তার কখনোই একটুখানি এলোমেলো হয় না। কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট ছেলের রুমটা। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আমার বেডরুম গোছানো হয়ে গেল। তারপরে ফ্রি শোকেজের উপরে এ হালকা একটু ধুলো পড়েছিল, ওই তো বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে একটুখানি বাড়ি মেরে দিলাম যাতে করে ধুলাগুলো সরে যেতে পারে। আর পরবর্তীতে আমি কিন্তু মুছে পরিষ্কার করে নেব। আর এই যে চলে আসলাম আমার ছোট ছেলের রুমে, দেখতেই পাচ্ছেন ও হলো যতবার আসবে ততবার কাপড় চেঞ্জ করে, আর যতবার বাইরে যায় তার আগে এক থেকে দুইটা তিনটা বইপত্র এলোমেলো করে রেখে যায়। তো কী আর করার, আমি কিন্তু দুই থেকে তিনবার ওর রুমটা গুছিয়ে থাকি। তো এইভাবে যদি কাজ করি তাহলে কিন্তু দিনের সাথে কখনোই পারা যাবে না, আর নিজেও কিন্তু কাজ করতে করতে একটু হাঁপিয়ে বা ক্লান্ত হয়ে পড়ি। আর নিজের কাছেও ভীষণ খারাপ লাগে তখন যে এ কি, ছেলেরা তো আর ছোট না, বড়। এই যে দেখতেই পাচ্ছেন যে কয়টা গেঞ্জি বা শার্ট বা ট্রাউজার প্যান্ট আছে, এগুলো কিন্তু একদিনে ও কয়েকবার চেঞ্জ করেছে, বা সকাল থেকে বা রাত থেকে সকাল নয় দশটা এগারোটা, এখন মনে হয় এগারো সাড়ে দশটার মতো বাজে, এই পর্যন্ত এতগুলো কাপড় কিন্তু ও এলোমেলো করে ফেলেছে। তো কী আর করার, এই কাপড়গুলো আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে ওর আলমারিতে তুলে রেখে দিলাম, আর সেই সাথে ওর বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করে দিলাম।
আর এইভাবে আমি বেশ কয়েকবার করে থাকি, তো আপনাদের সাথে শুধুমাত্র একবার শেয়ার করি। যাই হোক, সবসময় যে এরকম করে এটাও কিন্তু না, মাঝে মধ্যে একদম যদি একটু বলতে পারি সুন্দর করে যে এরকম করো না, এরকম করলে আমার ভীষণ অসুবিধা, কাজ করতে অনেক খারাপ লাগে, এতবার করলে কিন্তু ভালো লাগে না, তখন হয়তো কথাটা একটু শোনে, কিন্তু কিছু করার নাই। ও ও তো ভীষণ বাইরে দৌড়াদৌড়ি করে, তো বাইরে আপনারা জানেন প্রচণ্ড গরম, সে কারণে যতবার আসে বাসায় ততবারই কিন্তু ও শার্ট প্যান্ট এগুলো চেঞ্জ করে, তা না হলে হয়তো ঘেমে নষ্ট হয়ে যায়। আর ওর ফিরে বাইরে গেলে ওর নিজের কাছেও ভালো লাগে না, আবার বিশেষ করে ভালো ভালো মানুষের সামনে গেলে কিন্তু ওই ঘামালা শার্ট প্যান্ট পরে যেতেও পারে না, তো সেই কারণেই কিন্তু এই কাজটাও করে থাকে। যাই হোক, আপনাদের সাথে আর কি আমার মনের কথা কিছু শেয়ার করলাম। আপনারা সবাই কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখবেন, কারণ হচ্ছে সব কথাই তো বলে থাকি, আসলে অনেক সময় কথা বলতে বলতে কিন্তু আসল কথাটাগুলো চলে আসে, তো সেইভাবেই আর কি কথা বলা। যাই হোক, এখানে আমি কিন্তু রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি। তো আগে তো দেখিয়েছিলাম ভাত আর ভর্তা বসিয়ে দিয়েছি, সেগুলো হয়ে গেছে। ভাতটা তো মার গেলে নিয়েছি। এখন হলো ইলিশ মাছ রান্না করব। তো জীবনের প্রথম মনে হয় পটল দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আমি আসলে আগে কখনোই করি নাই। তো ইলিশ মাছটা যখন কাটছিলাম তখন দেখি ডিমের মাছের ভিতরে ছোট ছোট ডিম হয়েছে, তো ভাবলাম মাছটা আর ভাজা করবো না, এমনিতেই রান্না করে নিব। আর ইলিশ মাছ কিন্তু হালকা একটু জাল, লবণ হলুদ, হলুদ ছাড়া লবণ দিয়ে জাল দিলেও কিন্তু খেয়ে নেওয়া যায়। তো সেইভাবে আমি আর কি আজকে মাছটা রান্না করলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাটায় বেটে সেই ভর্তাটা তৈরি করে নিয়েছি। এখন হলো দুপুরবেলা খাবার পালা। এই তো দিয়ে দিয়েছি ডাইনিংয়ে খাবার। অলরেডি সাহেব চলে এসেছে বাসায়। বেশ কতদিন রাগারাগি করার কারণে আজকাল কিছু হাতে করে আনে নাই, সাহস পায় নাই। তারপরও ফোন দিয়েছিল কি আনবো, একবারে এক কথায় না, কিছু না বলে দিয়েছি। বাস ঠান্ডা মাথায় খাবার খেয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। সাহেব তো চলে গেল। তারপরে বিকেলবেলা কেউ নাই বাসায়, আমি একা একা বসে এক কাপ চা বানিয়ে মনের আনন্দে খেতে থাকলাম আর টিভি দেখলাম। অনেকের ভিডিও আমি দেখি, তবে টিভিতে দেখলে হয় কি আমার ওইভাবে কমেন্ট করা হয় না বা আমি করিও না। মোবাইলে দেখলে অবশ্যই আমি সবার কমেন্টের উত্তর বা ই দিয়ে থাকি। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।